Welcome to my channel kuch v kahi v। আর আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে দার্জিলিংয়ের একটা অফবিট গ্রাম কোলবং, কোলবংয়ের একটা হোমস্টে, তার নাম হচ্ছে দিদি বেহনি হোমস্টে। আর সেই হোমস্টে আপনাদেরকে আজকে আমি পুরো কিভাবে কাটালাম না কাটালাম পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে।
আর আমাদের এখন ভাত, ডাল, তরকারি, একটা সবজি আর পাঁপড় খাওয়ার পরে এখন আমরা একটু রেস্ট নেবো। আর এখন হচ্ছে সূর্য ডুবে যাচ্ছে, তার একটা আপনাদের দেখাচ্ছি হোমস্টে থেকে আমার চারদিকে 360 ভিউটা দেখুন। সামনে যেটা আপনারা দেখছেন যে পাহাড়গুলো, এই যে ঘরগুলো দেখছেন, এগুলো হচ্ছে সিকিমের। আর সামনে দেখছেন নদী বয়ে যাচ্ছে, ছোট রংপো। পাহাড়ি মানুষরা কুকুরদের সঙ্গে খেলছে দেখুন। আর আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি একটু নিচের দিকে, একজনের প্রাইভেট প্রপার্টিতে বসে আছি, এটা ওদের বাড়ি। আর ডান দিকের যে পাহাড়টা নদীর পার করে, ওই যে দেখতে পাচ্ছেন নদীটা, ওই নদীটা পার করলেই হচ্ছে সিকিম, আর এদিকটা হচ্ছে শম্ভুক দার্জিলিং। আর সূর্যাস্তের সময় দেখতেই পাচ্ছেন সূর্যাস্ত হচ্ছে। আপনাদেরকে একটা ভালো জিনিস দেখাই যে পাহাড়ের একটা পুরো মানে বাড়ি যেরকম, এটা হচ্ছে বাথরুম। আর এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে হচ্ছে ছাগল রাখা আছে, ছাগল চাষ করার, নিচে মুরগির ঘর। আর এই হচ্ছে বাড়ি পাহাড়ের কোলে। আর এখনো মুরগি চড়ে বেড়াচ্ছে। আর এটা কাঠের যোগান দিয়ে রাখা হয়েছে, কাঠের ঘর। আর নিচে ওখানে হচ্ছে গরুর ঘর, দেখুন গরুগুলো ডাক দিচ্ছে। আর এই হচ্ছে একটা পাহাড়ি বাড়ি, এরকম হয় যে পাহাড়ের গ্রাম যেগুলো হয় তার একটা বাড়ি আপনাদের কীরকম হয় সেটা দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে আমাদের হোমস্টে, হোমস্টে সকালবেলার এক অপরূপ দৃশ্য, পুরো মন শান্ত করা। ওই পাহাড়ে এখনো রোদ এসছে, এদিকে এখনো রোদ আসেনি। আর সকালবেলা আমরা একটু হাঁটতে বেরিয়েছি। পাহাড়ে দেখুন প্রচুর ধান চাষ হয়েছে, চারদিকে পাহাড়ে শুধু ধানই ধান।
আর এগুলো হচ্ছে পাহাড়ের জলের স্রোত। আর এটা হচ্ছে পাহাড়ের গ্রামগুলোর গোয়াল ঘর, উপরে খড় রাখার ব্যবস্থা, আর নিচে দেখুন গরু মোষ রাখা হয়েছে। হ্যালো। আর দেখুন এখানে ময়ূর দেখা যাচ্ছে, ওই দেখুন ময়ূরটা। আমরা এর আগে 4-5টা পেলাম, আর এটাকেই আমি একমাত্র ক্যামেরা বন্দি করতে পেরেছি। দেখুন ময়ূরটা বন্ধুরা, প্রচুর ময়ূর আছে। বাহ, কি বিউটিফুল! দেখো চারদিকে দারুণ, পুরো রোদ, একদিকে ছায়া। সকালের প্রথম রোদ ওদিকে এসে গেছে। আর আমরা এখন হোমস্টে থেকে দূরে, অনেকটা দূরে হাঁটতে হাঁটতে চলে এসেছি। দারুণ লাগছে। আর এই প্রথম রোদ উঠেছে, রোদ ওঠার পরে এই আমরা ঘুরতে গিয়েছিলাম, আর এই রোদ ওঠার পরে আমরা হোমস্টের দিকে ফিরছি। দেখতেই পাচ্ছেন চারদিকে ধান চাষ হয়েছে, অপরূপ লাগছে ধান চাষটা। আর ওই যে ছোট ছোট বাড়িগুলো, কটেজগুলো দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমাদের হোমস্টে। আর আমাদের ব্রেকফাস্ট রেডি। আর এখানে আমাদের ব্রেকফাস্ট করার জায়গা, পাহাড়ের কোলে। চারটে নে, তারপরে খেলে।
চারটেই নিচ্ছি, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে।
হ্যাঁ দাঁড়া, তরকারি আসুক,
সব থেকে ভালো প্লেটটা আমি নিয়েছি।
দাঁড়া আসুক আসুক।
আরে এখন না, এখন না, এখন থাক, এখন থাক, তরকারিটা আসুক। ওই বাচ্চাটার সঙ্গে হ্যান্ডশেক করে না। এই আমার লঙ্কাগুলো খুব ঝাল ছিল না লঙ্কাগুলো?
বস্তার ব্যাগটার মধ্যে।
আর ব্রেকফাস্ট করার পরে একটু সুইমিং পুলে চান করতে নেমে গেলাম। পাহাড়ের কোলে সুইমিং পুল, এ এক অনন্য অভিজ্ঞতা।
লাফ মারি মারবে।
আর এটা হচ্ছে বাচ্চাদের সুইমিং পুল, যেটা 3 ফুট মতো হাইট আছে। আমার বউ সাঁতার জানে না যেহেতু, সে ওইখানেই নেমেছে। আর আমার বড় মেয়ে জলের মধ্যে অনেকক্ষণ কাটাচ্ছে।
আর আমরা যখন এখন কোলবংয়ে এখানে আমরা সুইমিং করছি, এখন একটা কভার গানের শুটিং করতে চলে এসেছে চারদিকে এই রিসর্টে, দিদি বাহিনী রেসিডেন্সির মানে হোমস্টেতে, ফার্মস্টেতে শুটিং করতে চলে এসেছে। পুরো শুটিংয়ের জন্য রেডি হয়ে গেছে। শুটিং হচ্ছে দেখুন নেপালি সং।
তুমি এটা আলাদা করে ফেললে।
আর এটা হচ্ছে কিচেন আমাদের দিদিবাহিনী হোমস্টে। এখন আমাদের দুপুরের খাবারের জন্য রেডি হচ্ছে। দাদা একা হাতেই সব কমপ্লিট করে ফেলবে। আর বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলায় আমরা বারবিকিউ করার জন্য রেডি হয়ে গেছি। আর হোমস্টেটা রাত্রের বেলা দেখতে এইরকম হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। আর বারবিকিউ করার জন্য প্রথমে বনফায়ার করা হচ্ছে, আগুন জ্বালানো হয়ে গেছে। আর রাতের সিকিম আর দার্জিলিংটা আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন পাহাড়ের মধ্যে কত আলো।
আর আমাদের চিকেনের বারবিকিউগুলো বসানো হয়ে গেছে দেখুন কাঠের মধ্যে, আর একটু পরেই এগুলো রেডি হয়ে যাবে।
Organic barbecue.
হ্যাঁ, আর আমার বন্ধুরা আমরা এখন বসে আছি রাত্রিবেলা এখন এই পাহাড়ের মধ্যিখানে পুরো অন্ধকারে। আর দেখতেই পাচ্ছেন বাইরে আলো, দেখুন পাহাড়ের মধ্যিখানে সব চারদিকের আলোগুলো। আর এখান থেকে আমাদের এই রিসর্ট, ওখানে কিচেন, সুইমিং পুল সব দেখাই যাচ্ছে। আর আজকে আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। যাও।
তুমি যাও না, তুমি
আর আজকে দিদিবাহিনীর হোমস্টে থেকে আমাদের ফিরে যাওয়ার পালা। আর ফিরে যাওয়ার আগে একটা ফটো তোলা হচ্ছে, আর ফার্মস্টে থেকে আমাদেরকে একটা সম্বর্ধনা দেওয়া হচ্ছে, যেহেতু আমরা আসানসোল থেকে এসেছি।
বসতে বলছি।
বসো।
আর ওই যে লাল গেঞ্জি পরা মেয়েটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে এই দিদিবাহিনী হোমস্টের মালিকের মেয়ে। ওদের নামেই এই হোমস্টেটা বা ফার্মস্টেটা তৈরি হয়েছে।
তুমি এদিকে দেখো, টাটা।
আর এনাদের সাংস্কৃতিক বা নেপালি যে উত্তরীয় আছে, সেই উত্তরীয় পরিয়ে সবাইকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে বিদায় বেলায়।
নানি।
এটা এখানকার মানে এই দিদিবাহিনী হোমস্টেতে আমি প্রথম দেখলাম এবং জিনিসটা খুব ভালো লাগলো এবং এনাদের আতিথেয়তা আমাকে খুব মুগ্ধ করেছে।
Thank you বলো, নমস্কার করো, নমস্কার করো। Thank you so much. बहुत अच्छा लगा यहाँ आके और यहाँ का हॉस्पिटलिटी बहुत अच्छा है। आप लोग का मतलब नीट एंड क्लीन, आप लोग का जो मतलब बिहेवियर है बहुत अच्छा लगा। Thank you so much.
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন পরের ভিডিওগুলো দেখার জন্য।